ও নদী রে, এই সেই ঘাটাল পাঁশকুড়ার জায়গাটির নাম। দেখো বন্যা হয়ে মানুষগুলোর কি পরিস্থিতি আজকে রয়েছে, তারা তোমাদেরকে তুলে ধরছি। একটা মানুষ জীবনের পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা কষ্ট করে অনেক রোজগার করে এই বাড়িটি বানিয়েছিল, সেই স্বপ্নের বাড়ি আজকে জলের তলায় তলিয়ে গেল কিভাবে। দেখো আজকে এই দোতলা বাড়িটির অবস্থা। বন্ধুরা, এটা হচ্ছে সেই স্বপ্নের দেশ, ফুলের স্বপ্নের দেশ, যেখানে ক্ষীরাই নামে পরিচিত। এখানে ডিসেম্বর মাসে প্রচুর প্রচুর মানুষ আসে, কোটি কোটি মানুষ আসে ফুলের বাগান দেখতে। এখানে বিশ্ব রেকর্ড করা ফুলের বাগান, যার নাম ক্ষীরাই, তোমরা অনেকে জানো। আজকে তার অবস্থা কি দেখো। আজকে তার ওপর দিয়ে গবাদি পশুরা তো দাঁড়াতে পারছে না, এমনকি গবাদি পশুরা কিছু খেতেও পারছে না। একটা কুকুর, সে অবলা জন্তু, সেও তন্নিক জলের কারণে পাড়ে উঠে মানে না খাওয়া অবস্থায় বসে আছে। আর এই যে মানুষজন, তাদের তো বলার কোনো কথাই নেই, কারণ তারা আজকে এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কী পরিস্থিতি রয়েছে এই বন্যার কারণে। দেখো প্রত্যেকটা মানুষ অনেক দূর থেকে এসেছে বাঁধ ভেঙে যাওয়ার ছবি তুলতে। এখানে এসে অনেকে ছবি তুলে নিচ্ছে, কিন্তু এখানে সাংবাদিক ভাই ওদিকে বলছে তোমরা ছবি না তুলে পারলে কিছু দিয়ে এই মানুষগুলোকে, অসহায় মানুষগুলোকে তোমরা সাহায্য করো। আর এই যে দেখো, এই যে কংসাবতী নদী, এই কংসাবতী নদীর বাঁধ ভেঙে গিয়ে এই বাড়িটি, দোতলা বাড়ি, তাকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। আর এই সেই স্বপ্নের দেশ, যেখানে ক্ষীরাই, যেখানে কোটি কোটি মানুষ আসে ফুলের বাগান দেখতে, স্বপ্নের ফুলের বাগানের দেশ। এখানে নিত্য রকমের ফুল তৈরি করতো, আর মানুষ এই ফুলের টানে, ফুল দেখার টানে অনেক দূর দূর ইউরোপ, আফ্রিকা, আমেরিকা থেকেও অনেক মানুষ এসেছে। দেখবে তোমরা ইউটিউবে সার্চ করে অনেক মানুষ এসেছে এখানে ফুলের বাগান দেখতে। কিন্তু আজকে সেই জায়গাটা চেনা যাচ্ছে? দেখো আজকে সেই জায়গাটা এক ফোঁটাও চেনা যাচ্ছে না। আজকে মানে বন্যা হয়ে আজকে সেই জায়গাটার অবস্থাটা কি দেখো, সেই ফুলের বাগান নির্মিষে শেষ হয়ে গিয়েছে, সেখানে ফুলের চিহ্নটুকু নেই। ফুলের মতো সুন্দর জায়গাটি বন্যার কারণে শেষ হয়ে গিয়েছে। এটা দেখে সত্যি প্রত্যেকটা মানুষের খুব খারাপ লাগছে, প্রত্যেকটা মানুষের নিশ্চয়ই খারাপ লাগবে, মানে বলার কোনো ভাষা নেই। এই অসহায় মানুষগুলো কিভাবে যে দিন কাটাচ্ছে। এই যে কি করুণ অবস্থা, এরকম বৃষ্টি এই বছর রেকর্ড হয়েছে, যার কারণে আর ডিভিসি জল ছেড়েছে। বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার কারণে এরকম আজকে পরিস্থিতি। এই মাসিমা কান্না করতে করতে সাংবাদিক ভাইদের কাছে সাহায্য চাইছে। ছোট্ট তিরপলের ঘরে এই বাচ্চাগুলোকে গরমের মধ্যে নিয়ে তারা কঠিনতম পরিস্থিতির মধ্যে রয়েছে, জীবনটুকু বাঁচানোর চেষ্টায় তারা রয়েছে। আর এই যে দেখো, এইভাবে বাঁধ ভেঙে একটা গ্রামের জল ঢুকে সব কিছু শেষ করে দিয়েছে, এই ফুলের বাগানটা পুরো নষ্ট করে দিয়েছে। এই অসহায় মানুষগুলো দুমুঠো খাবারের আশায় আর একটা করে মাথার ছাউনি, ছোট্ট তিরপলের আশায় এক গোলা জলে নেমে কিভাবে ত্রাণ পাওয়ার জন্য ছটফট করছে, যেন চাতক পাখি জলের আশায় যেমন বসে থাকে, ঠিক পেটে দুমুঠো খাবারের জন্য, এক প্যাকেট বিস্কুট আর দুটো শুকনো মুড়ির জন্য তারাও ঠিক সেইভাবেই ছটফট করছে। দেখো এক গোলা জলে নেমে তাদের বাচ্চাদের মুখে দুটো অন্ন তুলে দেবার জন্য তারা কিভাবে পরিশ্রম করছে, তারা জীবনটাকে হাতে নিয়ে দেখো এক গোলা সমান জল, সেখানে তাড়াহুড়ো কাড়াকাড়ি করে তারা ত্রাণ নিচ্ছে। এই অবস্থা দু হাজার চব্বিশ সালে চোখে দেখা যায় না। এই দু হাজার চব্বিশ সালে মানুষ যেখানে অনেক উন্নত, সেখানে আজকে এই মানুষগুলোর কি অবস্থা দেখো। এইগুলো না দেখলে চোখে বিশ্বাসই করবে না কেউ।